নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা আজ আঠেরোই মাঘ ইংরেজির দুয়ে ফেব্রুয়ারি রবিবার আজ সম্পন্ন হচ্ছে বছরের শ্রেষ্ঠ পূর্ণিমা মাঘী পূর্ণিমা অন্য মাসের পূর্ণিমার থেকে মাঘ মাসের পূর্ণিমার গুরুত্ব বেশি বলে মনে করা হয় শাস্ত্রীয় মতে বলা হয় আজকের দিনে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সেই বাড়িতে অচলা হয়ে বসবাস করেন এবং মা লক্ষ্মী আশীর্বাদ দান করেন মা লক্ষ্মীর পুজো আজকে সকলেই সম্পন্ন করছেন আপনারা সকলেই জানেন মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি পাঠ ও শ্রবণ করা অবশ্যই প্রয়োজন মাঘী পূর্ণিমায় মা লক্ষ্মীর পাঁচালি বা ব্রত কথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায় সেই জন্য আজকের দিনে একবার হলো শ্রবণ করুন মাঘী পূর্ণিমায় মা লক্ষ্মীর ব্রত কথা মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি মাঘী পূর্ণিমায় মা লক্ষ্মীর ব্রত কথা মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি মাঘী পূর্ণিমা মা লক্ষ্মীর ব্রত কথা ওম বিশ্বরূপস্য ভজ্শী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে জয় মালক্ষ্মী জয় মালক্ষ্মী লক্ষ্মী পূর্ণিমা নিশি নির্মল গগন মন্দমন্দ বহিতেছে মলয় পবন লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেনকালে বিনা হাতে আসিমুনি বর হরিগুণ গানে মত্ত হইয়া বিভোর গান সম্মরিয়া উভে বন্দনা করিল বসিতে আসন তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই কিবা মনে করি মুনি আসিলে হেতায় কহে মুনি তুমি চিত্ত জগতের হিত সবার অবস্থা আছে তোমার বিদিত সুখেতে আছে যত মর্তবাসী গণ বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন লক্ষ্মীমার হেন কথা মুনি বর কহিতে লাগিল তারে জুড়ি দুই কর অপার করুণা তোমার আমি ভাগ্যবান মর্তলোকে নাহি দেখি কাহারও কল্যাণ সেথায় নাইমা আর সুখ শান্তি লেস দুর্ভিক্ষ অনলে মাগো পুরিতেছে দেশ রোগ শোক নানা বেধি কলিতে সবাই ভোগিতেছে সকল এতে করে হায় হায় অন্নবস্ত্র অভাব এতে আত্মহত্যা করে স্ত্রী পুত্র তেজী সবাই যায় দেশান্তরে স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার তুমি মাগো জগতের সর্বহিতকারী সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি প্রতিঘরে ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ অকারণে মোর প্রতি কর অনুযোগ শুনহে নারদ বলি যথার্থ তোমায় মম অংশে জন্ম লয় নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে কিভাবেতে পাবে তারা তবপদ ছায়া দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া মনের বাক্যে লক্ষ্মীর দয়া উপছিল। মধুর বচনে তারে বিদায় করিল নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহার উপায় শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মী পতি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি প্রতি গুরুবারে মিলি যত বামা গণে করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্যে লক্ষ্মী অতিহিষ্ট মন ব্রত প্রচারিতে মর্তে করিল গমন মর্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বন মধ্যে বৃদ্ধা এক বসিয়া আপনি সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে কহ মাগ কি হেতু এ ঘোর কান্তারে বৃদ্ধা কহে শোনো মাতা আমি অতি অভাগিনী কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী পতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্ন যাতনায় সার যাতনা সহিতে নারী এসেছি কানন তেজীব জীবন আজি করেছি মনন নারায়ণী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ গমন যাও মা গৃহেতে ফিরি করলক্ষ্মী ব্রত আবার আসিবে সুখ তব পূর্বমত গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়েও গণ করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন কহি বাছা পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়ে শুনি লও আমার বচন জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা আম্রের পল্লব দিবে তাহে এক গোটা আসন সাজায়া দিবে তাহে গুয়া পান সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান ধূপ দ্বীপ জ্বালায়া রাখিবে ধারেতে শুনিবে পাঁচালি কথা দুর্বাল হাতে এক মনে ব্রত কথা করিবে শ্রবণ সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন ব্রত শেষে উলুদ্বনি দিয়ে প্রণামও করিবে গণে সবে মিলি সিঁদুর পরিবে দৈবযোগে একদিন ব্রতের সময় দিনদক্ষী নারী একজন আসি উপনীত হয় পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খায় দুইজনে অন্তরে দেবীরে বলে আমি অতি দিনা স্বামীরে মা কর সুস্থ আমি ভক্তিহীনা লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয় হইল সংসার তার সুখের আলয় এইরূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হল দেশ দেশান্তরে লক্ষ্মীব্রত করিতে যেবাদে উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ এই ব্রত দেখি যেবা করে উপহাস লক্ষ্মীর কোপেতে হয় তার সর্বনাশ অরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার যেভাবে ব্রতের হয় প্রচার বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতের সদনে ভিন্ন দেশবাসী এক বণিকতনয় সে উপস্থিত হয় ব্রতের সময় বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে কিসের ব্রত এতে কি বামাগণ বলে শুনি সাধুর বচন লক্ষ্মীব্রত করি সবে সৌভাগ্য কারণ সদাগর শুনি ইহা বলে অহংকারে অভাবে থাকিলে তবে পুঁজিব উহারে ধনজন সুখ ভোগ যা কিছু সম্ভব সকল আমার আছে আর কী বা অভাব কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন হেনবাক্যে কভু আমি না করি শ্রবণ ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা নানাদব্য পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা গর্বিত জনের লক্ষ্মী সইতে না পারে সর্ব দুঃখে দুঃখী মাগো করেন তাহারে বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরি, চলে গেল ভাব হল যে বিকারি কি দোষ পাইয়া বিধি করিলে এমন অধম সন্তান আমি অতি অভাজন সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে নানা স্থানে নানা ছলে ঘুরায়া ঘানি অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলেন নানি মনেতে উদয় হল কেন সে ফিকারী অপরাধ ক্ষম মাগো কুপুত্র ভাবিয়া অহংকার দোষে দেবী শিক্ষা দিলা মরে অপার করুণা তাই বুঝালে দিনেরে বুঝালে যদি বা মাগো রাখো গো চরণে ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত জনের রে সত্যরূপিনী তুমি কমলা তুমি যে মা ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা তুমি বিনা গতি নাই এ তিন ভুবনে স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে বিরাজিত মা তুমি রূপে ভূতলে দেব সকলে সকলের রূপিনী জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য দায়িনী সর্বত্র পূজিতা তুমি তিলক পালিনী সাবিত্রী বিরিঞ্চি পুরে বেদের জননী ক্ষমা করো এ দাসের অপরাধ যত তোমাপদে মতি যেন থাকে অবিরত শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধীতি সতীসাধ্য রমণের তুমি মা ভক্তি মনে পূজে সবে তোমা রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসের স্বরী সকলেই তব অংশ যত আছে নারী কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা তুমি যে ছিলে মাগো দাপরে রাধিকা প্রস্ফুটিত পদ্ম বনে তুমি পদ্মাবতী মালতী গুঞ্জে তুমি মা মালতী বনের মাঝারে তুমি মাগ বন রানী শতসিঙ্গ শৈল শৈল পরিভিত সুন্দরী রাজলক্ষ্মী তুমি মাগ পুরে সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে দয়াময়ী কেমন করি অধম তারিনি, অপরাধ ক্ষমা কর দারিদ্রবারী পতিত উদ্ধার কর পতিত পাবনি অজ্ঞান সন্তানে কষ্ট দিও না জননী অন্নদা বরদা মাতা বিপদ নাসিনি দয়া করো এবে মরে মাধব ঘরণী এই রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে একাগ্র মনেতে সাধু ব্রত কথা শোনে ব্রতের শেষে নত শিরে করিয়া প্রণাম মনেতে বাসনা করি আছে নিজ ধাম গৃহেতে আসিয়া বলে ব্রত সার সবে মিলি ব্রত কর প্রতি গুরুবার বধুরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে ব্রত আচরণ করে সব ভক্তি মনেতে নাসিল সাধুর ছিল যত দুষ্ট সহ দেবীর কৃপায় সম্পদ লোভিল প্রচুর আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর পূর্ণতরি উঠে ভাসি জলের উপর সাধুর সংসার হল শান্তি ভরপুর মিলিল সকলে পুনঃ ঐশ্বর্য প্রচুর এভাবে নরলোকে হয় প্রতির প্রচার মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সাত এই ব্রত যে রমণী করে এক মনে দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে অপুত্র পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর অতি যত্নেতে রাখো তাহা আসনের উপর যেজন ব্রতের শেষে পাঠ করে অভাব ঘুঁচিয়া যায় মা লক্ষ্মীর বরে লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন ভক্তি করি বর মাগো যার মন স্মৃতিতে সিঁদুর দাও সবেও মিলে উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে দুই হাত জোর করি ভক্তিযুক্ত মনে নমস্কার করো সবে মা লক্ষ্মীর চরণে নমস্কার করো সবে মা লক্ষ্মীর চরণে জয় মা লক্ষ্মী আশা করি মাঘী পূর্ণিমায় মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ